কি খাইতেছো?
ভাত,
ও তোমার কি তরকারি জানো? মূলা আর হচ্ছে মাছ।
মাছ, মূলা।
আর আমারটা দামি খাবার শিং মাছ।
হ্যাঁ, খুব পছন্দ করে।
হুম।
কি লাগে আম্মু?
কি লাগে কোন তো?
হ্যাঁ, আমি তো কই রাখছো বা
কি লাগে বলেন? না না, কি লাগে বলেন?
তুমি শাদি করছো?
হায় রে খুদা, এই শুরু তো শাদি করুম খালা, শুরু তো শাদি করুম।
হ্যাঁ, কো শুরু জোর না, তোমার তো নাম ভাইয়া।
ও বাবা, আমি একটা খানা তাই মানায় মানায় আমার লাগে মানায়।
হ্যাঁ মানায়। এই 10 20।
করবা বিয়ে করবা আমার লাগে নাকি মানায় তোমারে? করবা
হ্যাঁ,
বিয়ে করবো? জিগান তো, জিগান আপনি জিগান, আই পোলা বিয়ে করবো নাকি?
এই ছেলে, এই তুমি বিয়া করছো নাকি? আমার খালা নাই কাল করে দেখবো এই আসে।
খালো কেন?
এই জন্যই তো বিয়ে করবো না। তো অল্প বয়সে খালু হইতে চায় না। আর তো অল্প বয়সে খালু হইতে চায় না, এই জন্য বিয়ে করবো না।
বাবা
তাহলে তুমি কি হারো থাকবা?
হুম।
তুমি কি প্রতিবন্ধী হয়েছে?
রসিক কি বলবো না বুঝো তুমি খালা, এটা কোনো কথা হইলো? আপনি কইলেন এরপরে না করে দিল আপনারে,
হ্যাঁ, না করলে দিল তাহলে কি কমো?
এটা কোনো, এটাই তো, তাই তো বুঝেন না খালায়, ফাইজলামি করো, অপমান
আমি তো ছোট মানুষ বুঝি না।
মোজ দাড়িগুলো একটু বড় হোক, এখন তো ছোট ছোট আছে।
করলেন, শরম পাইছে।
তা বড় একেবারে জন জন বড় যাবো এই।
হুম।
হুম।
তাই দোয়া করে দিন। হ্যাঁ।
আচ্ছা, এই যে 30 40 50 60 70 80 90 এই
কত দিচ্ছেন? ওই 10টা রেখে দেন, 20 টাকা রেখে দেন, 20 টাকা রেখে দেন,
হুম, হ্যাঁ, আবার 20 রেখে
তারপর নিবেন না?
না, আমার তো দিছিলে।
রাখেন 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 কিছু। হ্যাঁ এটা আপনি এনে 80 টাকা দিচ্ছেন না, তারপর 20টা নিবেন না, 100 টাকা দিছি না, তো এটাই তো, 20টা নিবেন না, খালি কি ভাঙতেই দিবেন?
হুম, 90 100। হ্যাঁ, দেখে কি দেখাও কি
ও জান গা। তাহলে বুধবার দিন আসবেন, ওই যে শিং মাছ খাবেন?
না পাইছি একটু খাইলে।
তাহলে বুধবার দিন আপনার লেগে রান্না করে নিয়ে আসবো। তাহলে বুধবার কিন্তু আসবেন কনফার্ম, আমি তাহলে রান্না করে নিয়ে আসবো, নাহলে এখান থেকে কিনা খাওয়াবো।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। আর ওই যে নাম্বারটা নিয়ে আসেন,
আচ্ছা,
নাম্বার নিয়ে আসলে আপনার বাসায় যাবো, বাসায় যায় ওই যে আপনার যা যা হ্যাঁ দিয়ে যান, হ্যাঁ দিয়ে যান।
হ্যাঁ, নাম্বার দিব। হ্যাঁ, নাম্বার আছে।
এই আমরা বুঝে একটা বেড়া, হ্যাঁ, ও ওই যে খাইছি, খাইয়া আমি কি করছি, ঘরের দুয়ারে এক ঘন্টা নিচে আরেকজনের ওমরা,
মাছ না হুম মাছ মাছ না মাছ না, আমি নিবো না।
আরেকজনের ওমরা, হ্যাঁ, আমি এই যে টেবিলের উপরে এই যে এইগুলা থুইছি, হ্যাঁ, বেড়া না খাবার হয়েছে, বেড়ার কিছু হরবার কিছু না কইয়া গাড্ডা
দিচ্ছে করে না।
ব্যাগে আছে।
নাম্বার দিয়ে যান। আমার তরকারি কেমন আছে বলো? তুমি অনেক বলতেছিলে আমি শহরের মানুষ, রান্না করতে পারি না, খাবার ভালো হয় না।
আসলে ধারণা ভুল ছিল, অনেক বড় বড় রেস্টুরেন্টে খাইছি, মজা পাইনি, মজা পাইছি, ভালো লাগছে।
কি? আরে তুমি তুমি তোমার তোমার জিনিস আছে।
Thank you so much.
তোমার মূলার চেয়ে ভালো হয়েছে? অপমান তো করছো, কালকে তো অপমান করছিল অনেক, আমি রান্না করতে পারি না শহরে, আমি নাকি রান্না করতে পারি না, খালা আমারে কয় শহরে মানুষ রান্না করতে পারি না, আমার রান্না মজা না।
হ্যাঁ, বলা যায়।
না না না, সবাই এক
না,
তারপর তো সকালে মানে কোনো রকম রান্না করছি, মানে মেজাজ খারাপ নেই, আর ভালো করে রান্না করলে তো একটু ভালো হবে তো।
রান্না কেনা করতে না পারে।
একটু যদি একটু অপমান না করলে তো রান্না করে খাওয়াইতাম না, এই জন্য একটু কম দিচ্ছি।
ঠিক আছে,
একটু অপমান না করলে তো রান্না করে খাওয়াই দাও, খাওয়াই দাও, খাই দাও। দেখছো কত সুন্দর খায়, কি ভালোবাসা বাবা নাতির। দোয়া করে নাতির জন্য জানি একসময় জানি ভালো জায়গায় পৌঁছাইতে পারে।
আল্লাহ বাসায়
খুব ভাইরাল হওয়ার শখ নাতির।
আমি তো
ও টিস্যু দিতে সপ্তাহে কাছে বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে? গরুর মাংস বিরিয়ানি। এখন এগুলো খান, শিং মাছ এখন যা আছে এটাই খাই ফেলেন।
এটি আমার বেশি দরকার।
এটি বেশি হয়ে যাবো?
হ্যাঁ, আলু না,
আচ্ছা সমস্যা নেই। ভিডিও
হ্যাঁ হ্যাঁ, মূলা। এই।
হ্যাঁ।